আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যিনি আমাদেরকে কোরআনুল কারীমের দার্সে একত্রিত করেছেন। এই জন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী খাতামুন নাবিয়িন ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় বন্ধুগণ, আমরা আজকে কোরআনুল কারীমের দার্স শুরু করতে যাচ্ছি। আমাদের মূল স্লোগান হচ্ছে ঘরে বসে কোরআন শিখি। ঘরে বসে কোরআন শিখি, এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে দ্বিতীয় ক্লাসে পদার্পণ করেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের আজকের পাঠ সহজ করে দেন। সকলে বলি আমিন। বিগত দিনে আমরা যে পাঠে ছিলাম বর্ণ পরিচিতির প্রথম ধাপ, সেটা হচ্ছে 29টা বর্ণের নাম মুখস্থ করা। আজকে আমাদের মূল পাঠে যাওয়ার পূর্বে আমরা অন্তত কমপক্ষে তিনবার এই বর্ণগুলো আমরা উচ্চারণ করে আমরা একটু নিজেদের যে ভান্ডার আছে এটাকে আমরা একটু সমৃদ্ধ করতে চাই। তাহলে বন্ধুগণ, আর দেরি নয়, আমার সঙ্গে সঙ্গে শুরু করেন, আমার কাছে শুনবেন এবং আপনি নিজে নিজে বলবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন।
গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারীমের এই দার্সে বিগত দিনের যে বর্ণ পরিচিতির প্রথম ধাপ 29টা বর্ণের নাম মুখস্থ করা, এটা আমরা একটু চর্চা করে নিলাম। এখন আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মূল পাঠে প্রবেশ করব। আমি বিগত দিন যা বলেছিলাম যে আরবি বর্ণগুলো বাংলায় লিখতে যদি এক অক্ষরের প্রয়োজন হয় সেগুলোর জন্য এক আলিফ লম্বা করতে হয়, যেগুলো দুই অথবা তিন অক্ষরের প্রয়োজন হয় লিখতে, যেমন মিম লিখতে দুই অক্ষর, গইন লিখতে তিন অক্ষর, এগুলোর জন্য চার আলিফ লম্বা করতে হয়। তো এর ব্যতিক্রম হচ্ছে আলিফ, হামজা আর ইয়া। ইয়া লিখতে দুই অক্ষর লাগলেও ইয়া উচ্চারণ করতে চার আলিফ লম্বা করতে হয় না, আর আলিফ উচ্চারণ করতে কোনো লম্বা করার কোনো প্রয়োজন নেই। হামজা একই, মানে এটার জন্য চার আলিফ লম্বা করতে হয় না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুগণ, আর দেরি নয়, আমাদের বর্ণ পরিচিতির দ্বিতীয় ধাপ হচ্ছে বর্ণগুলো কোনটা দেখতে কেমন। আমরা 29 জন ব্যক্তির নাম মুখস্থ করেছি। এখন আমরা তাদের স্ব স্ব চেহারায় চিনে নেওয়ার চেষ্টা করব যে কোনটা দেখতে কেমন, আলিফকে দেখতে কেমন দেখায়, বাকে দেখতে কেমন দেখায়, এগুলো আমরা আমাদের অতি চিরচেনা জিনিসের সঙ্গে মিলিয়ে আমাদের মনে রাখার কৌশলটা আমরা এই ব্ল্যাকবোর্ডে আয়ত্ত করব ইনশাআল্লাহ। তাহলে আমি যে বিষয়টা বলতে চাই, প্রত্যেকেই প্রস্তুতি নেন নতুন একটা পাঠ গ্রহণ করার জন্য, যে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত বর্ণগুলো কোনটা দেখতে কেমন সেটা আমরা শিখতে যাচ্ছি। আমি বোর্ডে লিখব আর আপনারা সেই লেখাটা দেখে পরিচিত যে জিনিসের সঙ্গে আমি মিলাবো সেটার সাথে মিলিয়ে মনে রাখার চেষ্টা করবেন। তাহলে আর দেরি না করে শুরু করে দিচ্ছি। তো আমরা এইখানে ধারাবাহিকতা ঠিক রাখবো না, আলিফের পরে যে বা আসবে তা না, যার সাথে যার সম্পর্ক রয়েছে আমরা চেনার জন্য তাদেরকে সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তাহলে আমরা বোর্ডের শুরুতে আমি একটা দাগ কেটেছি, তো এই যে দাগটা দিলাম এটা হচ্ছে আলিফ। এটার নাম কি? আলিফ। এটার নাম আলিফ। আলিফ দেখতে অতি পরিচিত, আমাদের পকেটে থাকে, দেখতে অনেকটাই কলমের মতো। কিসের মতো দেখতে? কলমের মতো। আলিফকে দেখতে কিসের মতো দেখায়? কলমের মতো। যেটা দেখতে কলমের মতো তার নাম কি? আলিফ। কলমের মতো যে বর্ণটা তার কি নাম? আলিফ। আলিফ দেখতে কিসের মতো? কলমের মতো। যেটাকে দেখতে কলমের মতো দেখায় সেটার কি নাম? আলিফ।
সুপ্রিয় বন্ধুগণ, আসলে আমরা যতই এখন মনে রাখি কিন্তু একটু পরে ভুলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই জন্য আমি যতবার বলবো ততবার গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন। অবশ্যই দৃষ্টি রাখতে হবে ব্ল্যাকবোর্ডের দিকে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি এই বর্ণগুলো অতি সহজেই চিনে যাবেন। তাহলে কলমের মতো যেটা দেখা যায় সেটার নাম আলিফ। যেটাকে দেখতে কলমের মতো দেখায় তার আরবি নাম হচ্ছে আলিফ। আরবি বর্ণের প্রথম বর্ণ আলিফ, আরবি বর্ণমালার প্রথম বর্ণটা আলিফ, তা দেখতে কলমের মতো। আমি বোর্ডের ডান পাশে একদম সুন্দর করে লিখেছে আলিফ। তাহলে আলিফ দেখতে কিসের মতো? কলমের মতো। আলিফের সাথে সম্পর্ক রয়েছে, দেখতে একই রকম নয়। আলিফের একটা ভাই আছে, যমজ ভাই, দেখতে একই রকম না, হামজা। কি নাম? হামজা। হামজা দেখতে আলিফের মতো নয়, কিন্তু ব্যবহারের দিক থেকে আলিফের মতোই। আলিফ আর হামজা মূলত একই ধ্বনি দেয়, একই উচ্চারণ। তাহলে কলমের মতো যেটা দেখতে তার নাম যদি আলিফ হয়, আমরা বাঙালি উল্টা করে দুই লিখলে হামজা হয়ে যায়। উল্টা করে দুই লিখলে কি হয়? হামজা হয়। প্রত্যেকে বলেন, উল্টা করে দুই লিখলে হামজা হয়ে যায়। উল্টা করে দুই লিখলে কি হয়? হামজা হয়। কলমের মতো দেখতে যেটা সেটার নাম আলিফ, আর উল্টা করে দুই লিখলে কি হয়ে যায়? হামজা। উল্টা করে দুই লিখলে কি হয়ে যায়? হামজা। মনে রাখার জন্য আপনি ব্যক্তিগতভাবে যেভাবে দেখলে আপনার মনে থাকবে আপনি সেভাবে এটাকে দেখেন এবং আপনার পরিচিত জিনিসের সঙ্গে মেলান। আমি এটা কলমের সাথে সাদৃশ্যপূর্ণ মনে করে আমি কলম বলেছি। আপনি যদি অন্য কোনো বর্ণ আপনি মিলাতে চান, আপনি ইংরেজি ওয়ানও বলতে পারেন, ওয়ানের মতো দেখতে আলিফ। আর যদি আপনি এভাবে বুঝেন যে টু এর মতো দেখতে হচ্ছে হামজা, তাহলে আলিফ আর হামজাকে আপনি যেভাবেই চেনেন সেটাই আপনার জন্য ভালো হবে। তাহলে কলমের মতো যেটা দেখা যায় সেটার নাম আলিফ, উল্টা করে দুই লিখলে কি হয়? হামজা। 29টা বর্ণ থেকে আমরা দুইটা বর্ণ ইতিমধ্যেই শিখে নিয়েছি, অর্থাৎ তাদের নামও মুখস্থ করেছি এবং তাদেরকে তাদের স্ব স্ব আকৃতিতে চিনে নিয়েছি। কলমের মতো দেখতে আলিফ, উল্টা করে দুই লিখলে কি হয়? হামজা। উল্টা করে দুই হামজা। হামজা দেখতে কিসের মতো? উল্টা দুইয়ের মতো। যেটা উল্টা দুইয়ের মতো দেখায় তার নাম কি? হামজা। যেটা উল্টা দুইয়ের মতো তার নাম হামজা। যেটা দেখতে কলমের মতো তার নাম আলিফ। আশা করি প্রত্যেকের মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমি মুছে দিতে যাচ্ছি। আলিফকে কি আমরা বিদায় জানাতে পারি? মুছে দেব আলিফ। আলহামদুলিল্লাহ। তাহলে আলিফ মুছে দিয়েছি, আলিফ ইরেজ করেছি, কি রয়ে গেল? হামজা। হামজা দেখতে কিসের মতো? উল্টা দুইয়ের মতো। হামজার পাশে কি ছিল? আলিফ ছিল। দেখতে কিসের মতো? কলমের মতো। হামজার পাশে ছিল আলিফ, দেখতে কলমের মতো। আমরা মনের চোখ দিয়ে দেখব যে সর্বপ্রথম আমি বোর্ডে লিখেছিলাম হামজা, এবং যেটা দেখতে সর্বপ্রথম লিখেছিলাম আলিফ, যেটা দেখতে কলমের মতো, আর এখন রয়েছে হামজা, যেটা দেখতে উল্টা দুইয়ের মতো। তাহলে আমরা হামজাকে মুছে দিতে পারি।
আমি দুইটা বর্ণই মুছে দিয়েছি, যা লিখেছিলাম একটু পূর্বেই। কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা। কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা। কলমের মতো দেখতে আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা। আসলে এই দুইটা বর্ণ আমাদের শেখা হয়ে গেল। 29টা বর্ণ থেকে যদি দুইটা চলে যায় তাহলে কয়টা থাকে? 27টা। তাহলে আর 27টা বর্ণ আছে। দেখি আজকে আমরা আমাদের ক্লাস টাইমে কতটুকু কভার করতে পারি। তো আমরা দুইটা বর্ণ শিখেছি, কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা, এই দুইটাকে ধরে রাখবেন। এবং আমাদের এই ভান্ডারে দেখি আরো কয়টা বর্ণ যোগ করা যায়। আমি তিনটা নৌকা এঁকেছি। কয়টা? তিনটা নৌকা। প্রত্যেকে একটু মনোযোগ দেন। তিনটা নৌকা আমি বোর্ডে এঁকেছি। এই তিনটা নৌকা দিয়ে তিনটা বর্ণ হবে আরবি। তিনটা নৌকা দিয়ে কয়টা বর্ণ হবে? তিনটা। যদি নিচে ফোঁটা দেওয়া হয় একটা, তার নাম হবে কি? বা। নিচে এক ফোঁটাওয়ালা বর্ণের নাম বা। নৌকার নিচে এক ফোঁটা দিলে কি হয়ে যায়? বা হয়ে যায়। নৌকার নিচে এক ফোঁটা দিলে বা হয়ে যায়। নৌকার নিচে এক ফোঁটা দিলে কি হয়ে যায়? বা হয়ে যায়। প্রত্যেকে মনে রাখবেন, নৌকার নিচে এক ফোঁটা হলে হয় বা, নৌকার উপরে দুই ফোঁটা হলে হয় তা। নৌকার উপরে দুই ফোঁটা হলে কি হয়? তা। নৌকার উপরে দুইটা ফোঁটা দিয়েছি, কি হয়ে গেল? তা হয়ে গেল। নৌকার নিচে এক ফোঁটা থাকলে কি হয়? বা। নৌকার উপরে দুই ফোঁটা দিলে হয় তা। তাহলে নৌকার মতো দেখতে তিনটা বর্ণ, নৌকার মতো দেখতে তিনটা বর্ণ। নিচে এক ফোঁটা হলে হয় বা, উপরে দুই ফোঁটা হলে হয় তা, উপরে তিনটা ফোঁটা দিলে হয়ে যায় সা। সা, সা, নরম করে সা। বা, তা, সা দেখতে কিসের মতো? নৌকার মতো। বা, তা, সা দেখতে কিসের মতো? নৌকার মতো। নৌকার মতো কয়টা বর্ণ আছে আরবিতে? তিনটা। নৌকার মতো তিনটা। নিচে এক ফোঁটা দিলে হয় বা। নৌকার নিচে এক ফোঁটা, তার নাম বা। নৌকার উপরে দুই ফোঁটা, তার নাম তা। নৌকার উপরে তিন ফোঁটা, তার নাম সা। তাহলে বা, তা, সা, এই তিনটা বর্ণ আমরা চিনব নৌকার মাধ্যমে। নৌকা অতি চিরচেনা একটা বস্তু আমাদের বাংলাদেশে, নদীমাতৃক দেশ, প্রত্যেক এলাকায় কম বেশি নৌকা দেখা যায়। তো তিনটা ডিঙি নৌকা, এই তিনটা ডিঙি নৌকার বৈশিষ্ট্য হচ্ছে নিচে যদি ফোঁটা দেওয়া হয় তাহলে হচ্ছে বা, উপরে দুই ফোঁটা হলে হয় তা, উপরে তিন ফোঁটা হলে হয় সা। তাহলে বা, তা, সা দেখতে কিসের মতো?
নৌকার মতো। বা, তা, সা দেখতে নৌকার মতো। নৌকার নিচে এক ফোঁটা হলে হয় বা, উপরে দুই ফোঁটা হলে হয় তা, উপরে তিন ফোঁটা হলে হয় সা। বা, তা, সা। তাহলে এই তিনটা বর্ণ আমরা নৌকা দিয়ে চিনেছি। তাহলে 3 আর 2 কত হলো? 5। তাহলে ইতিমধ্যে আমরা পাঁচটা বর্ণ শিখে নিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের প্রত্যেক ভাইকে, প্রত্যেক বোনকে, আমাদের এই ভিডিও যারা দেখছেন প্রত্যেককে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের তিলাওয়াতটা অন্তত তিনি সহজ করে দেন। সকলে বলি আমিন। যদি আপনারা আমার ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আমি যে পর্যন্ত বর্ণ পরিচিতিতে আপনাকে নিয়ে যাচ্ছি এটা আপনি ভুলে যাবেন না। দয়া করে প্রত্যেকে মনোযোগ সহকারে বোর্ডটা দেখেন আর আমার কথা শুনুন, ইনশাআল্লাহ আপনি আরবি বর্ণগুলো সহজে চিনতে পারবেন। আমরা পূর্বেই বলেছি শিক্ষার্থীদের কাজ হচ্ছে বর্ণের নাম মুখস্থ করা এবং এগুলোকে চিনে নেওয়া, তারপরে বাকি দায়িত্ব ইনশাআল্লাহ আমি নিচ্ছি। আপনারা আমাকে আলিফ থেকে ইয়া পর্যন্ত বর্ণগুলো চিনে আমাকে একটা পাঠ দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোরআন শিক্ষা পর্যন্ত পৌঁছে দেব। রাজি আছেন সবাই? যদি রাজি থাকেন তাহলে আমাদের ক্লাস নিয়মিত দেখতে হবে, আর 15টা ক্লাসেই ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। তাহলে নৌকার নিচে এক ফোঁটা দিলে কি হয়? বা, উপরে দুই ফোঁটা দিলে হয় তা, উপরে তিন ফোঁটা দিলে সা। বা, তা, সা, এই তিনটা বর্ণ আমি কিছুক্ষণের মধ্যেই মুছে ফেলবো। শেষবারের মতো দেখে নেন যে নৌকার নিচে এক ফোঁটা দিলে হয় বা, দুই ফোঁটা দিলে হয় উপরে তা, তিন ফোঁটা উপরে দিলে হয় সা। তাহলে বা, তা, সা দেখতে কিসের মতো? নৌকার মতো। বা, তা, সা দেখতে কিসের মতো? নৌকার মতো। আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম যে দুইটা বর্ণ লিখেছিলাম কিসের মতো? কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা। তাহলে এই দুইটা আমরা আবারও দেখে নিচ্ছি, কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা। তাহলে আলিফ আর হামজা আগে শিখেছিলাম, আবারও আমরা দেখে নিলাম। আর নৌকার মতো দেখতে তিনটা বর্ণ বা, তা, সা। তাহলে এই পাঁচটা বর্ণকে কি আমরা মুছে দিতে পারি? আমরা কি এই পাঁচটা বর্ণকে বিদায় জানাতে পারি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি প্রত্যেকের অন্তরের মধ্যে আরবি বর্ণগুলো এমন ভাবে গেঁথে দাও যাতে সারা জীবন মনে রাখতে পারি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। তাহলে আমি মুছে দিচ্ছি বা, তা, সা, আলিফ এবং হামজা। তো আসলে এই বর্ণগুলো যদি আমরা মনের চোখে দেখতে পারি। চর্ম চোখে দেখে নিলাম, এখন মনের চোখে দেখে দেখে মনে রাখতে হবে। আর এটাই আমাদের সামনে প্রয়োজন হবে। আমরা যখন সামনে শব্দ গঠন করতে যাব তখন এই বর্ণগুলো আমাদেরকে চিনতে হবে। এই দায়িত্বটা শিক্ষার্থীকে নিতে হয়। একজন মুয়াল্লিম যত চেষ্টা করেন না কেন, যদি শিক্ষার্থী বর্ণ মুখস্থ অথবা দেখে চিনতে না পারেন, তখন একজন মুয়াল্লিমের কোনো ক্ষমতা নেই যে তাকে কোরআনের পাঠ পর্যন্ত পৌঁছে দেয়। তাহলে বন্ধুগণ, আমি যা বলছি, বর্ণটা মুখস্থ এবং তাকে দেখে চেনার মতো যোগ্যতাটা অর্জন করেন, ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। এরপরে আছে গ্রীষ্মকালে আমাদের অঞ্চলে যখন আম পাকে তখন আমকে টেনে পাড়ার জন্য একটা কোটা ব্যবহার করা হয়। আম পাড়ার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয়, আমাদের উত্তর ময়মনসিংহ অঞ্চলে এটাকে কোটা বলা হয়, আম পাড়ার কোটা। তো আমরা বলবো আম পাড়া কোটার মতো দেখতে কয়টা? তিনটা বর্ণ। যদিও এদের লেজ আছে, লেজগুলো সব সময় থাকে না, ম্যাক্সিমাম সময় আপনি এই আকৃতিতেই তাকে দেখতে পাবেন। অতএব এই আকৃতিটাকে আমরা চিনে রাখি। আমপাড়া কোটার মতো দেখতে তিনটা। তো আমপাড়া কোটার মধ্যে যদি লেজ লাগানো হয় তাহলে তিনটা বর্ণ হয়ে যায়। আমপাড়া কোটা এই পর্যন্ত এটা। আমপাড়া কোটার মধ্যে যদি লেজ লাগানো হয় তাহলে তিনটা বর্ণ হয়। নিচে এক ফোঁটা দিলে হয় জিম। এই যে বলেছে জিম লম্বা করে। আমরা এগুলোর শুদ্ধ নামটাও ইনশাআল্লাহ শিখে নেব। এটা দেখতে দেখতে আমরা নামটাও শিখে নেব। তাহলে এই যে আমপাড়া কোটার নিচে দিয়েছে এক ফোঁটা, তার নাম হলো জিম। তার নাম কি? জিম। জিম বলতে কোনো কার্পণ্য করা যাবে না। আমাদের যে বর্গীয় জ বর্ণ রয়েছে সেই বর্গীয় জ ব্যবহার করে জিম উচ্চারণ করতে হবে। জিম কোনো ফোঁটা ছাড়া শুধু কোটার নাম হচ্ছে হা, হা, হা। প্রিয় বন্ধুগণ, একটু খেয়াল করেন, আমি বলছি না হা, হা আর একটা আছে, এটা হচ্ছে হা, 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 হা। জিম, হা। উপরে যদি ফোঁটা দেওয়া হয় তাহলে হয় খ। খ হচ্ছে বাংলা খ এর মতো, ক এর পরে যে খ আছে, খরগোশের খ, এই খ হচ্ছে এটা।
তো জিম, হা, খ দেখতে আমপাড়া কোটার মতো। আমপাড়া কোটার মতো দেখতে কয়টা বর্ণ? তিনটা। আমপাড়া কোটার মতো দেখতে কয়টা? তিনটা। তিনটা বর্ণ দেখতে কিসের মতো? আমপাড়া কোটার মতো। প্রিয় বন্ধুগণ, আপনাদের পরিচিত জিনিসের সঙ্গে মিলিয়ে নেন, চিরচেনা বস্তুগুলোর সঙ্গে মিলিয়ে আপনি শেখার চেষ্টা করেন। আমি বলেছি আমপাড়া কোটার মতো। আপনার আঞ্চলিক ভাষায় ব্যবহৃত যে বর্ণের নাম, মানে যেভাবে মনে রাখলে আপনার সুবিধা হয়, আপনি সেভাবে মনে রাখেন। অর্থাৎ তাদের নিজস্ব আকৃতিতে যদি আপনি মনে রাখতে পারেন যে এটা দেখতে এমন, আর এটার নাম হচ্ছে জিম, এটার নাম হচ্ছে হা, এটা হচ্ছে খ, তবেই এনাফ। তো আলহামদুলিল্লাহ, আমরা আরো তিনটা বর্ণ তাদের আকৃতিতে চিনে নেওয়ার চেষ্টা করেছি। তো আমপাড়া কোটার মতো দেখতে, নিচে এক ফোঁটা, তার নাম জিম। কোনো ফোঁটা নাই, হা, উপরে ফোঁটা দিলে খ। জিম, হা, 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 খ। এই তিনটা বর্ণ দেখতে আমপাড়া কোটার মতো। আর নিচে এক ফোঁটা দিলে হয় জিম, ফোঁটা কোনোটাই নাই, উপরেও নাই, নিচেও নাই, হা, ফোঁটা উপরে দিলে হয় খ। তাহলে জিম, হা, খ দেখতে আমপাড়া কোটার মতো, নিচে ফোঁটা জিম, উপরে ফোঁটা খ, কোনো ফোঁটা নাই, হা। তাহলে এটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের 5 3 8টা বর্ণ শেখা হয়ে গেল। তাহলে 8টা বর্ণ যদি শেখা হয়ে যায়, তাহলে আমাদের আর 21টা বর্ণ বাকি থাকে। প্রিয় বন্ধুগণ, আমরা 8টা বর্ণ ইতিমধ্যেই শিখে নিয়েছি। এখন এগুলো মনে রাখার জন্য আমাদেরকে একটা চেষ্টা সাধনা অবশ্যই করতে হবে। তো যত আমাদের পরিচিত জনের সংখ্যা বাড়বে, মনে রাখা তত কঠিন হয়ে যাবে। তাহলে পিছনের পুনরাবৃত্তি আমাদের অনেক বেশি প্রয়োজন। তাহলে আসুন আমরা পিছনের গুলো একটু আবারও স্মরণ করার চেষ্টা করি। মুছে দিয়েছি জিম, এটা আমপাড়া কোটার মতো দেখতে, নিচে এক ফোঁটা, এটা মুছে দিয়েছি খ। এখন রয়েছে কি? হা। প্রিয় বন্ধুগণ, হাকে যদি আমরা খ বানাতে চাই তাহলে কি করতে হবে? উপরে একটা ফোঁটা দিতে হবে। হাকে যদি আমরা জিম বানাতে চাই, এটা হা আছে, জিম বানাতে হলে নিচে একটা ফোঁটা দিতে হবে। তাহলে এইভাবে জিমকে হায়ে পরিণত করা যায় ফোঁটা মুছে দিয়ে।
খ কে হায় পরিণত করা যায় ফোঁটা মুছে দিয়ে, আর এই হাকে জিম বানানো যায় নিচে ফোঁটা দিয়ে। তার মানে হলো একটা বর্ণ যদি আমরা শিখতে পারি তাহলে বাকি এটার সাথে সামঞ্জস্যপূর্ণ বাকিগুলো আমরা মনে রাখতে পারবো। আমরা যদি হা চিনি তাহলে নিচে ফোঁটা দিলে হয় জিম, উপরে ফোঁটা দিলে হয় খ। অনেকটাই আমরা যদি ব লিখতে পারি তাহলে বয়ের নিচে ফোঁটা দিলে হয় র, তারপরে বয়ের এই পাশে একটা এক এঁকে দিলে হয় ক। এটা বাঙালিদের জন্য কোনো বিষয় না। বাঙালিরা একটা বর্ণ দেখতে সামঞ্জস্যপূর্ণ ফোঁটা দিয়ে অথবা তার সামান্য আকৃতি পরিবর্তন করে পৃথক করা হয়। আমরা যদি ড লিখি তাহলে ড শূন্য র দিতে কত সময় লাগবে? একটা বিন্দু দিলে ড শূন্য র হয়ে যায়। তাহলে এটা বাঙালিদের জন্য খুবই সহজ। আর আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে বাংলা এবং ইংরেজি আমরা যেভাবে শিখেছি কষ্ট করে, এই দুইটা ভাষার অভিজ্ঞতা দিয়ে আমরা এই আরবিটাকে শেখার চেষ্টা করব। অর্থাৎ কোরআনটা শিখতে হলে সবচেয়ে বেশি যে ভাষাটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে বাংলা। বাংলার সাথে কোরআনের ভাষার এত মিল রয়েছে সেটা শুনে আপনারা ইনশাআল্লাহ আশ্চর্য হয়ে যাবেন। এত মিল আছে। একজন বাঙালির জন্য কোরআন পড়া অতি সহজ, এটা সামনে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। তাহলে জিম, হা, খ আমরা তাদের আকৃতিতে চিনে নিয়েছি। এই মিলে আমাদের মোট বর্ণ হচ্ছে আটটা। আটটা বর্ণ আমরা এরই মধ্যে শিখে নিয়েছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই আটটা বর্ণ আমরা একসঙ্গে দেখে নেব। কলমের মতো আলিফ, উল্টা দুইয়ের মতো হামজা, নৌকার মতো তিনটা, নিচে ফোঁটা বা, উপরে দুই ফোঁটা তা, উপরে তিন ফোঁটা সা। তারপরে হচ্ছে আম পাড়া কোঠার মতো নিচে ফোঁটা জিম, কোনো ফোঁটা নাই হা, ফোঁটা উপরে দিলে হয় খ। তাহলে আলিফ, হামজা, বা, তা, সা, জিম, হা, খ। এই যে আটটা বর্ণ আছে, এই আটটা বর্ণ হচ্ছে আমাদের ইতিপূর্বে শিখে নেওয়া আমাদের পাঠের একটা অংশ। প্রত্যেকেই মনোযোগ সহকারে এগুলোকে মনে রাখেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আজকে আরো অন্তত দু একটা বর্ণ শেখার চেষ্টা করব। আমি মুছে দিয়েছি যে বর্ণের নাম মুখে মুখে বলবেন, কি মুছে দিয়েছি? আলিফ। রয়ে গেল হামজা। তো হামজা আর আলিফের সাথে কি সম্পর্ক?
উচ্চারণের দিক থেকে একই, একটা আরেকটার স্থলাভিষিক্ত হয়, যে কারণে আকৃতিতে দুরকম হলেও উচ্চারণে একটাই, দুইটা মিলে একটাই ধ্বনি। এই জন্য আমরা দুইটাকে একসাথে করেছি। তো হামজাকে মুছে দিয়েছি, হামজা দেখতে উল্টা দুইয়ের মতো, আলিফ দেখতে কলমের মতো। নৌকার মতো তিনটা বর্ণ রয়েছে, নিচে এক ফোঁটা যার, তার নাম হচ্ছে বা। নৌকার উপরে দুই ফোঁটা দিলে হয় তা, যা আমি ইতিমধ্যে মুছে দিয়েছি। রয়ে গেল সা। আচ্ছা, সা নিয়ে আমরা একটু ভাবি। সায়ের এক ফোঁটা মুছে দিলে কি হয়ে যায়? তা। দুই ফোঁটা মুছে দিয়ে নিচে একটা দিলে কি হয়? বা। আমরা এই বা থেকে তা এবং সাতে যেতে পারি। নিচের ফোঁটা মুছে দিয়ে উপরে দুইটা দিলে হয় তা, উপরে আরো একটা বাড়ালে হয় সা। বা তা সা দেখতে নৌকার মতো, নৌকার নিচে এক ফোঁটা হলে হয় বা, নৌকার উপরে দুই ফোঁটা হলে হয় তা, নৌকার উপরে তিন ফোঁটা হলে হয় সা। তাহলে মুছে দিয়েছি বা তা সা। রয়ে গেল জিম হা খ। আমপাড়া কোটার নিচে এক ফোঁটা জিম, কোনো ফোঁটা নেই, হা, উপরে দিলে এক ফোঁটা হয় খ। আসলে আমরা ফোঁটা বলছি, এগুলোকে নুক্তা বলা হয়। আপনি নুক্তা ফোঁটা যাই বলেন, বর্ণগুলো চিনতে পারলেই হলো। তো এখন মুছে দিয়েছি জিম, রয়ে গেল হা, মুছে দিয়েছি, রয়ে গেল খ, এখন মুছে দিয়েছি। আটটা বর্ণ আশা করি আপনারা শিখতে পেরেছেন। আমরা আজকে আরো দুটি বর্ণ শিখব। দুটো বর্ণ শিখলে আমাদের মোট বর্ণ সংখ্যা হবে 10টি। হাতের কনুই বাঁকা করলে দেখতে যেমন দেখায়, হাতের কনুইয়ের মতো দেখতে দুটা বর্ণ রয়েছে। শুধু হাতের কনুই বাঁকা করলে দেখতে যেমন দেখায় দাল, একটা ফোঁটা বসালে হয় জাল, দাল জাল, দাল জাল, দাল জাল, দাল জাল। দেখতে কিসের মতো? হাতের কনুইয়ের মতো। হাতের কনুই বাঁকা করলে দেখতে যেমন দেখায় তার নাম দাল এবং জাল। দাল এবং জাল দেখতে হাতের কনুইয়ের মতো। হাতের বাহু বাঁকা করলে দেখতে যেমন দেখায় দাল এবং জাল, দাল এবং জাল, দাল এবং জাল। শুধু হাতের কনুই বাঁকা করলে দালের মতো হয়, ফোঁটা একটা বসালে জালের মতো হয়। তাহলে দাল এবং জাল দেখতে কিসের মতো? হাতের কনুইয়ের মতো। দাল ফোঁটা লাগালে হয় জাল, দাল জাল, দাল জাল, দাল জাল, দাল জাল। দেখতে কিসের মতো?
হাতের কনুইয়ের মতো, হাতের কনুইয়ের মতো দেখতে দাল এবং জাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমাদের এই ব্ল্যাকবোর্ডের দিকে আপনি দৃষ্টি নিবন্ধ করেন এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন, তাহলে বর্ণগুলো অটোমেটিক আপনার ভেতরে এগুলো ইনস্টল হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো দিয়ে আপনি ভবিষ্যতে শব্দ গঠন করতে পারবেন। তাহলে অত্যন্ত মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখুন, প্রয়োজন হলে বারবার দেখে নিতে পারেন। দেখে নিয়ে অন্তত বর্ণগুলো যাতে আপনার মনে থাকে সেই স্ট্যান্ডার্ডে আপনাকে পৌঁছাতে হবে। আপনারা আমাকে বর্ণগুলো উপহার দিবেন, আমি আপনাদেরকে কোরআন শিক্ষা পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং খুব তাড়াতাড়ি 15টা ক্লাস আমি সাজিয়েছি কোরআন শেখা পর্যন্ত, অর্থাৎ কোরআন পড়তে পারা পর্যন্ত 15টা ক্লাস হবে। অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে 15টা ক্লাস হবে। প্রত্যেকটা ক্লাসে যদি আপনারা অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই ক্লাস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আর সর্বপ্রথম আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকুন। আর আমি আর ভিডিও লম্বা করছি না, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।